একদিন এক গ্রামীণ কৃষক নিজের ঘরের সব খাবার খেয়ে ফেলল। তার মুখে তৃপ্তির ছাপ থাকলেও মনে চিন্তার ভাঁজ দেখা দিল। সে তার প্রিয় কবুতরকে ডেকে বলল, যাও, আরও খাবার নিয়ে এসো। কবুতর ভয়ে কিছু ভাবতে লাগল। হঠাৎ তার মাথায় এক অদ্ভুত বুদ্ধি এলো, টাকা ফলানো একটা গাছ লাগাবে। সে আলতো করে মাটিতে একটি ছোট্ট চারা গাছ লাগাল, যার পাতাগুলো সোনালি টাকার মতো চকচক করছিল। তারপর সে প্রতিদিন গাছে জল দিতে শুরু করল। দিন কেটে গেল, গাছটি বড় হতে হতে এক বিশাল সোনালি টাকা ভরা গাছে পরিণত হল। কবুতর গাছ থেকে কয়েকটি সোনালি টাকা পেড়ে নিল, একটি ছোট কাপড়ের থলেতে ভরে খাবার কিনতে উড়ে গেল। কিন্তু ঠিক তখনই আকাশে কালো মেঘ জমল, প্রচণ্ড ঝড় শুরু হল, বৃষ্টি আর বজ্রপাতের তাণ্ডব চলতে লাগল। ঝড়ের তীব্রতায় সোনালি টাকার গাছটি মাটি থেকে উপড়ে গেল। মাটি আর শেকড় উড়ে আকাশে ছিটকে পড়ল, আর টাকাগুলো ছড়িয়ে গেল চারিদিকে। কবুতর ফিরে এসে গাছের করুণ অবস্থা দেখে ভেঙে পড়ল। তার চোখ ভরে উঠল জল দিয়ে। এভাবেই সেই গাছ আর কখনো ফিরে আসেনি। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন চাপুন, যাতে আমাদের পরের গল্প মিস না হয়।